কি গিন্নি, কোথায় গেলে? শুনছো, আমি এসে গেছি।
ও মা, আজ যে বড় তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি চলে এলে।
ও তা আসো না, ঠান্ডা যা পড়েছে, তাই ম্যানেজারকে বললাম যে আর বেশি রাত্রি পর্যন্ত এখানে কাজ করতে পারবো না, তাড়াতাড়ি ছুটি দিতে হবে।
আর অমনি তোমার ওই পেয়ারের ম্যানেজার সবাইকে বাদ দিয়ে শুধু তোমাকেই ছুটি দিয়ে দিল বলো। বলি তোমার এই গাঁজাখুরি গল্প আমাকেই শোনাতে হলো।
আচ্ছা, মুশকিলে পড়া গেল দেখছি তো। হ্যাঁ, মানুষ কাজ থেকে দেরি করে ফিরলে বাড়িতে অশান্তি হয় শুনেছি, কিন্তু আজ দেখছি পুরোটাই উল্টো। আরে তাড়াতাড়ি বাড়ি আসলে যে এভাবে কথা শুনতে হয় তা তো জানতাম না।
হয়েছে হয়েছে, আর পাড়ার লোককে নিজের এই সন্ধ্যাবেলার তামাশা শুনিও না। আচ্ছা, কি বলছিলে বলো তো?
আরে এই তো লাইনে এসো, এটাই তো চাইছিলাম এতক্ষণ।
আহ মরণ, কেমন গায়ের ভেতর ঢুকে যাচ্ছে দেখো একদম। আহ, আবার কি ভাষা, বলে কি না লাইনে এসো।
উফ, আর তুমি একটু মুখটা বন্ধ করো তো দেখি। বলি কাজে যাবার আগে যে বলে গেলাম নতুন কম্বলটা ভালো করে রোদে গরম করে নিতে, নিয়েছো তো?
ও তাই বলো, এতক্ষণ পরে বুঝলাম কিসের এত পিরিত। বলি দিন দিন কি বয়স কমছে নাকি তোমার? হ্যাঁ, যাও যাও, ওই বিছানার উপর একদম রোদে পুড়িয়ে রাখা আছে, দেখো গিয়ে।
কি গিন্নি, হ্যাঁ কম্বলের গরমে মন গললো? হ্যাঁ, মহাসাগরের বরফ যে গলে গেল গো।
সত্যি তুমিও না যাচ্ছে তাই একদম। তবে এই গরম কম্বলে শুয়ে কিন্তু আমার মনটাও তোমার মতো ফুরফুরে হয়ে যাচ্ছে বুঝলে। এই নাও, তোমার কম্বলে একটা কাজলের টিপ দিয়ে দিলাম, কারোর না নজর লাগে বাপু।
হ্যাঁ, হবারই তো কথা, এই হবার জন্যই তো পাঁচশো টাকা খরচ করে কম্বল কিনে আনা। হ্যাঁ, আহ কি শান্তি! এ ভগবান, শীতের রাতের সম্বল মানেই আমার নতুন কম্বল। হ্যাঁ। ও গিন্নি, গায়ে যে বরফ পড়ছে গো। হ্যাঁ, নতুন কম্বল কি এক্ষুনি ফুটো হয়ে গেল নাকি? হ্যাঁ, না, এ তো শুধু ফুটো না, এ তো পুরো পুরো গায়ে বরফ পড়ছে। এ বলি পুরো কম্বলটাই কি নিয়ে নিলে নাকি? হ্যাঁ, এই শরীরটা না হয় তোমার একটু বড়, তা বলে কি এক কোনাও জুটবে না আমার? হ্যাঁ,
মেলা বকো না তো, নিজেই নিয়ে নিয়েছো পুরোটা আর আমায় বলছো? হ্যাঁ, ঘুমে আমি চোখ খুলতে পারছি না, তাই আমি তোমায় কিছু বলছি না।
বলো কি, তাহলে কি কম্বল উবে গেল?
এই চোর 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 চোর! হাই গো, আমার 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 একমাত্র সম্বল আমার কম্বল চুরি করে নিয়ে গেল গো। ওরে বাবারে গো, এ উ ঠান্ডায়, ওরে বাবারে, ও কম্বল চুরি করে পালালো। চোর চোর চোর, ধরো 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 ওকে ধরো।
কি রাতের বেলা কান্নাকাটি জুড়লে বলো তো? ও মা গো, এ তো সত্যি সত্যি কম্বল চোর, কম্বল চুরি করে নিয়ে গেছে গো। হায় হায় গো, কোন হতভাগা এই ঠান্ডায় না ঘুমিয়ে কম্বল চুরি করতে বেরিয়েছে গো, হায় হায়।
বলিহারি চোর, বাড়ির আর কিছু চুরি করবার ছিল না, কম্বলটাই তোকে নিয়ে যেতে হলো।
আরে নেবে নাই বা কেন, সদ্য নতুন কম্বল কাল রোদে দিয়েছিল, আমি দেখেছিলাম, বেশ দেখতে ছিল কিন্তু।
এখন চুপ চুপ।
আর তোমাকেও বলিহারি, কম্বল চুরি হয়ে যাচ্ছে গায়ের ওপর থেকে, দুটি মানুষের কেউ একটি বার বুঝতে পারলে না? মরণ ঘুম ঘুমাচ্ছিলে নাকি?
হ্যাঁ, মরণ ঘুম ঘুমাচ্ছিলাম, না জাগলে বুঝি খুব ভালো হতো। চুরি যাওয়া কম্বলটা চোরের সাথে ভাগ করে নিতে।
যত বড় মুখ না তত বড় কথা, যা মুখে আসছে তাই বলছো। লোকের ভালো বলতে এলেও দেখছি বিপদ।
হ্যাঁ যাও যাও, তোমাদের ভালো তোমাদের ফুটো কম্বলের তলায় রাখো গিয়ে, চত্ব সব। আমার সাধের কম্বল যে চুরি করেছে না, তাকে আমি ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
এই চলো চলো, বাড়িতে গিয়ে জানাই, যাই তাই বলবে আর আমরা শুধু মুখ বুজে শুনবো।
কেঁদে আর কি হবে, আমাদের ভাগ্যই তো ফুটো। না হলে যে ফুটো কম্বলটা ফেলে নতুন কম্বলে এক রাত্রিও গায়ে দিতে হলো না।
ওগো তুমি শান্ত হও গো, তুমি শান্ত হও।
এই চললাম আমি, কম্বল না নিয়ে আমি বাড়ি ফিরবো না বলে রাখলাম। আমি চললাম।
আরে আরে, কোথায় যাচ্ছ তুমি? সাধের কম্বল চলে গেছে বলে কি তুমিও চলে যাবে? আরে তুমি ছাড়া যে আমার আর কিচ্ছু সম্বল নেই। হায় রে অভাগা কম্বল।
হ্যাঁ,
আরে জহরদা, করছোটা কি? বাড়ি ফিরতে পারবে না যে।
বেরোনোর আগে বাড়িতে বলি এসেছি, কম্বল না নিয়ে আমি আজ বাড়িও ফিরবো না।
বাড়ি ফিরবে না তো কি করবে? এই ঠান্ডায় কি তুমি গাছতলায় বসে রাত্রি কাটাবে?
তার মানে তোরাও বলছিস যে আমার কম্বল যে চুরি করেছে তাকে আমি খুঁজে পাবো না? তোরা আমায় সাহায্য করবি না?
আহ জহরদা, আমরা কখন বললাম যে চোর ধরবো না? এ চোরকে তো ধরতেই হবে, নাহলে আজ না হলে কাল আমাদের বাড়িতেও তো চুরি হবে। সেটা তো আমাদের গ্রামের জন্য ভালো না, নাকি?
একদম ঠিক বলেছিস ভাই, এর ইল্লে করতে হবে, কিন্তু করবোটা কি? জহরদাই বলুক আমরা কি করব। কিন্তু শেষমেশ যদি খুঁজে না পাই তাহলে জহরদা তো ঠান্ডায় বরফ হয়ে জমে যাবে রে ভাই।
না রে না, জমবো না বলেই তো আয় দেখ, আয় গিলে গিলে খাচ্ছি। আমার রক্ত এখন গরম। শোন কি করে সালা চোরকে খুঁজবো, শোন তাহলে।
কিন্তু জহরদা, এই গ্রামে এত বাড়ি, কতজনের বাড়িতে দেখবো ভাবে? আর ওভাবে কারো বাড়িতে রাত্রিবেলা উঁকি মারলে তো লোকে মেরে তাড়াবে রে।
আমি অত শত জানি না, চোরকে খুঁজে বার করতেই হবে। আমার কম্বল চাই চাই। শোন তবে, কম্বল যে চুরি করেছে নিশ্চয়ই তার বাড়িতে এই ঠান্ডায় গায়ে দেওয়ার কিছু নেই, আর কেনার মতো পয়সাও নেই, নচেত তার আমারটা দেখে লোভ হয়েছে। তাই আমরা গ্রামের সব বাড়িতে না গিয়ে এরকম দেখে দেখে কিছু বাড়িতে যাব, বুঝলি?
ওকে বস।
যে বাড়িতেই খুঁজে পাওয়া যাক না কেন, এখানে এসে সবাই আগে খবর দিবি, তারপর চোরের একদিন কি আমার সাধের কম্বলের এক রাত্রি।
এই শুনছো? এই দেখো না, জানলাটা কেমন নড়ে উঠলো, কে মনে হয় আছে ওখানে।
এই এই, কোথায় গো, কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই, খুব সাবধানে, এই চোরের উপদ্রব নাকি বেড়েছে, দেখে দেখে বাড়ির লেপ কম্বল চুরি করছে। এ, আমাদের এই ছেঁড়া কম্বলটুকুই সম্বল, এটাও না নিয়ে চলে যায়। উম, ভালো করে দরজা জানলা বন্ধ করে দাও গিন্নি। যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
জহরদা, এদিকে তো অর্ধেক লোক গায়ে চাদর দিয়ে ঘুমোচ্ছে, কম্বলই নেই বাড়িতে। এদিকে তো আবার যে কটা কম্বল আছে সবই ফুটো আর ছেঁড়া।
হুম, আমার এদিকটাতেও আমি পেলাম না। এখন এই শুধু এই এই রাস্তাটাই দেখতে বাকি আছে। চল।
কিন্তু এদিকে তো কয়েকটা ভিখিরির ছোট ঘর ছাড়া কিছুই নেই।
আহ, অত কথা কিসের? আমি বলেছি যখন চল না। তোরা কি চাস আমি সত্যি সত্যি এই ঠান্ডায় বাড়ির বাইরে থাকি?
জহরদা, এটাই শেষ বাড়ি, আর তো কোনো বাড়ি রইল না গো।
বাবা, ও বাবা, আজ যে আরো বেশি ঠান্ডা, রাত্রে আমরা ঘুমাবো কি করে?
ও বাবা, বাবা, তুমি যে বলেছিলে একটা নতুন কম্বল নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এনেছি এনেছি। চোখ বন্ধ কর দেখি। খোল, খোল দেখি চোখটা। এই।
পেয়ে গেছি আমার কম্বল। এই চল, এক্ষুনি এই কম্বল চোরকে ধরে ভম্বল করে দিয়ে আসি। চল। বেটা চোর, হারামজাদা, আটকুড়োর বেটা, তুমি চুরি করবার আর কোনো জিনিস পেলে না? আমার সাধের কম্বলটাই তোমাকে চুরি করতে হলো দেখে দেখে? হ্যাঁ।
কে কে আপনারা? কি চাই আপনাদের? আরে আরে আরে, এ কম্বল আমার, আমার ছেলে মেয়েদের।
তবে রে, যত বড় মুখ নয় তত বড় কথা, চুরি করে আবার কে রে? কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, সেই হয়েছে অবস্থা।
এ কম্বল আমার, এ কম্বল যে আপনাদের তার কি কোনো প্রমাণ আছে? নেই। তখন এই কম্বল শুধুমাত্র আমাদের। আপনারা চলে যান, আপনারা চলে যান।
সত্যিই তো গুরু, কম্বলের তো একরকম হতেই পারে, কিন্তু এটা যে তোমার কম্বল বুঝবে কি করে?
প্রমাণ চাই না প্রমাণ? হ্যাঁ, দেখাচ্ছি প্রমাণ। ছাড় এটা, দেখো দেখো, এই হলো প্রমাণ। কাল রাতেই তোদের বৌদি এটা লাগিয়েছে যাতে কারোর নজর না পড়ে। এবার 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 তুই কি করবি বল? হ্যাঁ, এবার তুই কি করবি?
হুজুর ক্ষমা করে দিন, হুজুর ক্ষমা করে দিন। আমি চোর না হুজুর, আমি চোর না। আমি আপনাকে নতুন কম্বল কিনতে দেখে আপনার কম্বলটি রাত্রিবেলা চুরি করে নিয়ে আসি। আমার এই দুটি মা মরা শিশুর জন্যে আমাকে ক্ষমা করে দিন হুজুর, আমাকে ক্ষমা করে দিন।
নাটক নাটক, সব চোরই ধরা পড়লে এরকম একটা করে নাটকের খসড়া রেডি করে রাখে বলবার জন্যে। আজ তোরই একদিন কি আমারই একদিন। এই দে তো লাঠিটা।
আমাদের বাবাকে মেরো না, বাবা লাগবে। তোমরা তোমরা তোমাদের কম্বল নিয়ে চলে যাও, বাবা আমাদের জন্য নিয়ে এসেছিল।
আচ্ছা জহরদা, তুমি হঠাৎ করে মারতে গিয়েও থেমে গেলে কেন?
ওই দুটো শিশুর মুখ দেখে আমার ভেতরের জমা সব কঠিন বরফ যেন গলে জল হয়ে গেল রে। সত্যি আমি অন্যায় করেছিলাম। আমি চাইলে তো সামনের মাসে আরো একটা কম্বল কিনতে পারি, কিন্তু ওদের পক্ষে এক মাসে কেন, এক বছরেও কেনা সম্ভব না। ভগবান তো সবাইকে সমানভাবে দেননি, যাকে যতটা দিয়েছেন সেভাবেই সেটা নিয়ে খুশি থাকা উচিত। ওই লোকটা তো আর ইচ্ছে করে চুরি করেনি, বাধ্য হয়ে করেছে। ওই কম্বলে ওরও অধিকার আছে। এ পৃথিবীতে জন্মেছি যখন, সুস্থভাবে বেঁচে থাকবার অধিকারও সবার আছে। যাকে চল, অনেক রাত্রি হলো। আর এই তো তোদের বৌদির জন্য নতুন কম্বল নিয়েই বাড়ি ফিরছি। কাল রাতের ঘুমটা না হয় আজই দেবো। হ্যাঁ।